Hello friends, welcome back to the channel. তো দেখো রেডি হচ্ছি, আর আজকে বৃষ্টি পড়েনি। তো কোথায় যাচ্ছি বলো তো? আজকে তো হচ্ছে শুক্রবার। আজকে তারিখ কত? তারিখ কত দাঁড়াও দেখি তারিখ কত। তারিখ হচ্ছে কি এইটথ অগাস্ট। হ্যাঁ, এইটথ অগাস্ট শুক্রবার। তো এই দেখো বিকেল বিকেল ইয়ে করছি, তোমার রেডি হচ্ছি। বিকেল নয় কিন্তু আর্লি বিকেলে আর কি, দুপুরেই বলতে পারো। কারণ আমি ভাত রান্না করেছিলাম আজকে। আমার মেয়ের বড় মেয়ের একটু তাড়াতাড়ি ছুটি ছিল স্কুলে, তো তাড়াতাড়ি এসেছিলো। তো দশটার মধ্যেই রান্না করে নিয়েছিলাম ভাত, ডাল আর একটা তরকারি, সিম্পল। বিকেলে গেলাম দেখো কোথায়,
দুই মেয়েকে আগে পাঠিয়ে দিয়ে এখন আমি যাচ্ছি। সার্ভ করতে করতে তো মিনিট কুড়ি লেগেই যায়, সেজন্য বললাম তোরা আগে যা, আমি একটু পরে যাচ্ছি। তালা টালা দিয়ে তারপরে এইসব আর কি। বৃষ্টি পড়ছে না বা, এটা একটা ভালো কথা যে বৃষ্টি পড়ছে না। কালকেও সেভাবে পড়েনি, ছিটে ফোটার কথা আলাদা, সে তো আজ সকালবেলাও ছিটে ফোটা পড়ছিল, সেটা আলাদা কথা, কিন্তু ভালোভাবে পড়েনি। চলো রাস্তায় উঠে গেলাম। কি হয়েছে বলো তো? আমি বললাম না ওদেরকে আগে পাঠিয়েছি, এবার তাড়াতাড়ি মনে হয় তোরা যখন গেছিস তখন কেউ ছিল না, না?
না না,
হ্যাঁ, তাড়াতাড়ি ডেলিভারি দিয়ে দিয়েছে, দশ মিনিট হয়তো মাথায়। তাহলে এরা কি করেছে বলো তো? মা তো আসছে না, ফোনও নিয়ে যায়নি। এবার তাহলে এরা কি করেছে বলো তো? এই দেখো বক্স নিয়ে বাড়ি। এই দেখো ভালোই হয়েছে, চল। আর আমি কি বলতো,
কি পরে এসছিস কেন?
হিল পরে আসছিস কেন? হিল? হ্যাঁ আমি বলিনি বাবা, দেখি দেখে না, আমি চাই কি হিল কখন পড়বে বলতো? যখন পাপা গাড়িতে যাবি তখন। আমি নিজেই হিল পরি না সব গাড়িতে না গেলে। এখন তুমি ওটা বের করেছিলে তখন আমি বললাম ঠিক আছে পরে যাও। হাত ধরো, ভালোই হচ্ছে, চল বাড়িতে গিয়ে খাবো। আমি কি বলতো মিড ওয়েতে আছি, মানে আমার বাড়ির থেকে আর পিৎজা পার্লারের থেকে একদম মাঝ রাস্তায়। সেই সময় ওরা আসছে, তার মানে তোরা হাফ ওয়ে চলে এসেছিস বুঝলি। আমি মিড ওয়েতে আছি, তোরা হাফ ওয়ে চলে এসেছিস। আমি তো খেয়ালই করিনি, বুঝছো? আমি একদমই খেয়াল করিনি যে ওরা আসছে। আমার বাঁদিক আলাদা, ওদের বাঁদিক আলাদা, ওরা আমি যাচ্ছি আর ওরা আসছে। হঠাৎ করে একদম মুখোমুখি, তখন দেখছি ও নিয়ে আসছে। ঠিকই করেছে, একই ব্যাপার, বাড়িতে খেলেও হয়ে যায়। চল।
মগ্গি আওয়াজ হচ্ছে।
কি বকরি?
বক্কি
হ্যাঁ, এখানে ইয়ে কাটে, হ্যাঁ মাংস, বকরির ওই জন্য আওয়াজ।
মাংস।
গৃহপ্রবেশ, ঠিক আছে, গৃহপ্রবেশ হচ্ছে আমাদের। চলো ফ্যানটা চালা, ফ্যানটা চালা। চলো আমরা খেয়ে নিই পিৎজা গরম গরম, কি আর করা যায়। ঠিকই আছে, ওখানে বসে খেতাম, বাড়িতে অসুবিধা তো কিছুই নেই। আসলে আমি এই ভিডিও ফিডিও করি তো, তারপরে তালা চাবি দিয়ে দেখে কোনটা বন্ধ আছে কোনটা না আছে, সেই জন্য। চলো খাওয়া যাক। ও এটা ইয়ে পিৎজাটা, সেকেন্ড পিৎজাটা সানা, এটা হবে না, এই মার্গারিটা খুলতে হবে আগে, মার্গারিটা চিজ ফুলটা ভালো হবে। এটা এটা বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
আচ্ছা, সাদা তো মনে
হ্যাঁ হ্যাঁ দেখি দেখি খোল।
চল ফুল ফুল। আরে আমার মামা ফটো, আমার মামা ফটো।
এইটা মার্গারিটাটা একটু বেশি গরম গরম খাওয়া উচিত, চিজ যেহেতু ব্যাপারটা।
এটা
স্টার্ট, কে কোনটা নিবে?
খাবার। আমি এই পিসটা।
একটু পাতলা করে দিয়েছে সানা আগের থেকে, শিওর। দাঁড়া দাঁড়া, আমি একটু চিজ ফুলটা দেখিয়ে নি।
ও
একটু টানে, এমনিতে আমাদের ঠান্ডা না, আমাদেরকে ওখানে কি বলতো একদম আভেন থেকে বের করে দেয়, আর এখানে যতই হোক দশ মিনিট হেঁটে এলাম, বক্স বন্ধ ছিল, গরমই আছে তো।
হবে না, ঠান্ডা হয়ে গেছে।
সেই চিজ ফুলটা হবে কি যেটা একবারে আভেন দিয়ে বের করে ওখানে দেয়, হবে না।
হুম,
আরে কই।
আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে বাড়িতে বসে
এগুলো পুড়ে নি চিজটা।
না
হুম ভালো।
এদিকে।
আহা
হুম পিছনে দাঁড়া, সানা একটু পাতলা করে দিয়েছে পিৎজাগুলো।
হুম।
হুম আগে বাই ওয়ান গেট ওয়ান, আজকে Friday buy one get one, পাতলা করে দিয়েছে গো।
আমার
কত একদম পাতলা দেখতে পাচ্ছ, অতটা মানে থিন ক্রাস্টের থেকে একটু মোটা।
কই আমার মোটো তো এই যে
হুম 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 লঙ্কা নেই রে, কাঁচা লঙ্কা একটা নিয়ে আসতো দেখি ফ্রিজে, লঙ্কা দিয়ে খাওয়া যায়।
আমি আমারও দিবে।
নে খা। ওর আবার চিলি ফ্লেক্স দরকার সত্যি, মানে রাগ ধরে যায়। চিলি ফ্লেক্স এত বড় বাচ্চার শুকনো ইয়ে দিয়ে হয়, ও কাঁচা লঙ্কার পাকা নিয়ে এসছিস। চলো কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া যায় পিৎজা। হুম
যেহেতু খেয়ে
হুম, সেই লেভেলের ঝাল লঙ্কাটা।
চিজটা কম করে দিতে, চিজটা।
হুম, তোমাদেরকে একটা সত্যি কথা বলি, আগে ওদের পিৎজা কর্নারের বাইরে বাই ওয়ান গেট ওয়ান লেখা থাকতো, বলছে না, একটা বড় ব্যানারে স্ট্যান্ডে যে রাখা থাকে, ইয়ে ওয়েন্সডে অ্যান্ড ফ্রাইডে। শোনো, এখন আর ওটা তুলে দিয়েছে ব্যানারটা, কিন্তু আমরা যেহেতু রেগুলার খাই, আমরা যখন বলি যে Friday buy one get one, তো ওরা না করে না। মানে কি বলতো, ওই যারা কাজ করে ওরাই মনে হয় ইয়ে করে দিয়েছে।
ও খাবো না,
ইয়েতে কিন্তু লেখা আছে, মেনু কার্ডে লেখা আছে, কিন্তু ওটা কেউ খেয়াল করে না মনে হয়।
মেনু
দেখেন না।
হুম, হ্যাঁ, আজকে একদম সিম্পল খেয়েছিলাম সকালে। যেদিনই পিৎজা খাবো ভাবি সেদিনই সিম্পল পিৎজা খাবো ভাবি। কেন বললাম,
এ ফুটো আছে, ফুটো আমার।
কালকে রিলায়েন্সের স্টোর গেছিলাম, নাইনটি নাইনের যে পিৎজা ছোটোগুলো রেডিমেড পাওয়া যায়, একদম ভালো লাগে না। তখন এটা নেবো বলছিল, আমি বললাম না, তাহলে বরং কাল ফ্রাইডেতে খেয়ে নিস, মানে অরিজিনাল পিৎজা, ওগুলো খেতে হবে না, একশো টাকা দিয়ে কিনে ছোট্ট একটা, ভালো লাগে না ফ্রোজেন পিৎজা। আমি কি লঙ্কা শেষ করে ফেললাম নাকি
মনে হয়।
ও
গল্প করতে করতে? হুম, হ্যাঁ,
হুম,
কি বলতো, গল্প করলেও না যেটা থাকে সেটা মনে হয় যে পুরোটা কমপ্লিট করিনি।
কি ওটার ভেতর নিচে ছিল?
হুম,
এটা ফুল হচ্ছে যে।
ওটা আমার, এটা
হচ্ছে
না,
আমারে
সেরকম হবে, কিন্তু যে পরিমাণ আমাদের হয়,
হবে না। এটা এটা
আমাদেরকে টেবিলে দিয়ে যায়, ওখানে থাকলে আমরা আমরা তাড়াহুড়ো করে খুলি যাতে চিজ ফুল হয়।
এটা কিন্তু ভারী লাগছে।
এটা ভালো লাগে, এটা হ্যাঁ, এটা মার্গারিটার থেকে ভারী লাগছে।
না, এটাই আমার পছন্দ।
আমাদের এটাই ডিনার। হুম, আর তো বেশি বাজেও নি, কটা বাজে? হুম, বলবে কি করে, আমাদের ঘড়িতে বন্ধ হয়ে গেছে, ব্যাটারিও লাগানো হয় না। দেখো ওদের বাবা থাকে না, সে যা করব আমরা, বিশেষ করে আমি। তো ঘড়িতে ব্যাটারি শেষ হলেও মোবাইলে দেখা হয় সাড়ে তিনটা, অনেক তাড়াতাড়ি আর্লি, তবুও এটাই আমাদের ডিনার।
সাড়ে তিনটে, সাড়ে তিনটে।
কেউ যদি কিছু একটু খেলো, বিস্কুট ফিস্কুট, সাড়ে আটটা নটার দিকে।
জামা খুলে
হুম
ওটা আমি খাবো, ঠিক আছে? আমি জামা খুলে নিচ্ছি, ঠিক আছে? আমি জামা খুলে নিচ্ছি।
হুম
আমি খেতে পারবো,
চলো।
খেয়ে নি প্রথমে।
দেখো বাজে রাত্রি নটা দশ, বুঝেছো? আমার মেয়ে গিয়ে তোমার গরম গরম পকোড়া নিয়ে এলাম। রাত কটা, তিনটে না সাড়ে তিনটের সময় আমরা ইয়ে খেয়েছি, পিৎজা। তো এখন একটু একটু খাবার ইচ্ছে হয়েছে। সানা সারা কিন্তু ঘুমিয়ে গেছে। সারা ঘুমায়, আগে ঘুমায় না, সারা তাড়াতাড়ি ঘুমায়, এটা তোমাদেরকে আমি বলি যে সারা তাড়াতাড়ি ঘুমায়। তো এই আর কি। এই যে চাটনি আর চিকেন পকোড়া আমি আর আমার বড় মেয়ে একটু খাবো, এটা খেলেই হয়ে যাবে। সন্ধে সন্ধে হয়নি খেতে খেতে, মানে বিকেলের একটু আর্লি বিকেলে খেয়েছি, তার জন্য খিদে পেয়েছে। যদি এটা সাড়ে পাঁচটা ছটার দিকে খেতাম তাহলে আর ইয়ে হতো না। সকালেও ডাল আর একটা তরকারিই করেছিলাম। তো এই যে চিকেন পকোড়া খাবো এখন, নিয়ে যা রে, সারা যদি উঠে যায় না। এটা খুলে তো না, এটা আমি কোনোদিনই খুলতে পারি না।
নিনানো এই জায়গাটা ইন্টেস্টাইন
তো এটা দিয়ে দে, অন্য নিয়ে নে, এটা নিয়ে নে, এটা রেখে দে। ইন্টেস্টাইন কেন, ইন্টেস্টাইন দেবে কেন? ওরা রিব কেজ দিয়েছে, যেটা পাঁজর বলে আর কি বাংলায়। এটা খুলতেই পারি না, ছোট্ট চাটনির জিপ লক দেখতেই পাই না, খুলতেই পারি না। এটা মানে খুবই প্রবলেম হয় আমার খুলতে। হুম, একদম টেস্টি।
গরম।
হুম, এটা আমার স্যাটিসফ্যাকশন একটা, বুঝেছো? রোল নিয়ে আসুক, যাই নিয়ে আসুক, মানে গিয়ে নিয়ে আসে, একদম গরম হয়, সেটা আমার একটা খেয়ে স্যাটিসফ্যাকশন। আমি বাসি খাবার খাওয়াইও না বাচ্চাদেরকে বা ফ্যামিলিকে খুব একটা, যে বেশি করে করে নিলাম। এমনকি জানো আমি সবার দেখি, বেশিরভাগ শুনি বা দেখি, মানে জিঞ্জার গার্লিক পেস্ট আর কি, বুঝলি? রসুন আগের থেকে ছাড়িয়ে আর আদা আগের থেকে ছাড়িয়ে জিঞ্জার গার্লিক পেস্ট করে কৌটোতে ভরে রাখে সবাই, সেটা একটু একটু করে যখন দরকার বের করে। কিন্তু আমি আজ পর্যন্ত, আমার আঠেরো প্লাস বিয়ে হয়ে গেল আর কি, এইটিন ইয়ার্স প্লাস, মানে নাইনটিন ইয়ার্স চলছে আর কি রানিং, আমি আজ পর্যন্ত এখনও পর্যন্ত কোনো দিন কোনো কিছু, রাত্রে সবজি হয়তো কেটে রাখি সকালেই রান্না থাকলে সেটা আলাদা, পেঁয়াজ রসুন কোনো দিন ওই সঙ্গে সঙ্গেই করে সঙ্গে সঙ্গেই বাটি, যতটা দরকার ততটাই বাছি, ওইটাই ইউটিলাইজ করে নিই। ওই যে বেছে কোনো দিন ফ্রিজে রাখিনি এখনও পর্যন্ত, যতদিন পারছি এভাবে ফ্রেশ খাওয়াই।